আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের জমির ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের সামনে ৭ শতাংশ একটি জমির সন্ধান নিয়ে আসলাম। খুবই সুন্দর উঁচু জমি, এখনই বাড়ি করা যাবে। জমিটির অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর থানা, গোসিঙ্গা ইউনিয়ন, খোঁজেখানি গ্রামে হলো এই জমিটা। আমি যে রাস্তায় যাইতেছি এটি হলো শ্রীপুর থানা থেকে গোসিঙ্গা হয়ে কাপাসিয়া যে রোডটি চলে গেছে সেই রোডে আসতেছি। শ্রীপুর থানায় আপনারা বাসে অথবা ট্রেনে দুটি দিক দিয়ে কিন্তু আসতে পারবেন। শ্রীপুর থানা থেকে আপনারা অটো এবং সিএনজি এই গাড়িগুলি দিয়ে আপনারা গোসিঙ্গা বাজার চলে আসবেন। গোসিঙ্গা বাজার থেকে যে রোডটি মেরিনা সিটি অথবা বর্মি গেছে সেই রোডে আপনাদের প্রবেশ করতে হবে। এই রোড থেকে আপনাদের হেঁটে অল্প, হ্যাঁ, 2 মিনিট হাঁটলে কিন্তু জমিতে যাইতে পারবেন। আমি টোটাল জমিটাই ঘুরে দেখাবো এবং কিভাবে যাইতেছি রাস্তাঘাট সেগুলি আমি আপনাদেরকে দেখাবো, সঙ্গেই কিন্তু থাকবেন। গোসিঙ্গা রোডের এই যে সিএনজি, রিক্সা, অটো এগুলি দিয়ে কিন্তু আপনারা অনায়াসে শ্রীপুর থেকে চলে আসবেন গোসিঙ্গা বাজার। এটি হলো বাজার, হ্যাঁ, গোসিঙ্গা বাজার। এখানে হলো ইউনিয়ন পরিষদ বাজার এবং পাশে একটি নদী আছে, নদীর ঘাট, নদীর ঘাটে বাজার। খুব সুন্দর কিন্তু এই বাজারটি, আপনাদের আসলে আসলে খুবই ভালো লাগবে। এখানে আছে স্কুল, ব্যাংক এবং ভূমি অফিস, এগুলি কিন্তু এই বাজারে কিন্তু আছে। এই বাজার থেকে যে রোডটি বর্মি চলে গেছে সেই রোডে আমরা প্রবেশ করব। এই যে এটি হলো বর্মির রাস্তা, এটা হলো বর্মির রোড, বর্মি চলে গেছে এই রোডটি। বর্মি বাজার আপনারা অনেকে চেনেন, অনেকে বলে বর্মি বাজার হলো মাওনা থেকে 2-3 কিলোমিটার, আসলে না, মাওনা থেকে হলো 16 কিলোমিটার দূরে বর্মি বাজার। এই 16 কিলোমিটার দূরে হলো বর্মি বাজার। আর আমরা শ্রীপুর থেকে 8 কিলোমিটার আসলাম, আসার পর কিন্তু এই বাজারটি এবং এই রোডের উপরে কিন্তু একটা প্রজেক্ট আছে মেরিনা সিটি, আপনারা অনেকে চিনেন। এখানে প্রায় 10 লক্ষ টাকা শতাংশ বর্তমানে জমি বেচা কেনা হইতেছে। তো এই মেরিনা সিটির আগে কিন্তু আমাদের এই জমিটা হাফ কিলোমিটার আগে হলো আমাদের এই জমি। তো আমি যেই রাস্তায় যাইতেছি এটা কিন্তু খুব সুন্দর একটি রাস্তা, গ্রাম অঞ্চল, পাকা রাস্তা। এবং এই রাস্তা থেকে যে এখন আমি ইটের সোলিং রাস্তা দিয়ে প্রবেশ করতেছি, ইটার সোলিং রাস্তার এই রাস্তার পাশেই কিন্তু আমাদের এই জমিটা। আমরা ইটার সোলিং রাস্তা দিয়ে হাঁটতেছি। এটি কিন্তু 12 ফিটের একটি রাস্তা। এই রাস্তাটা সোজা চলে গেছে গ্রামের ভিতর দিয়ে চলে গেছে একবারে গোসিঙ্গা বাজার। এটা কিন্তু ভিতর দিয়ে চলে গেছে বাজারে, নদীর পাশ দিয়ে কিন্তু এই রাস্তাটা চলে গেছে। আর এই নদীর পাশের জমি খুব সুন্দর কিন্তু, পরন্ত বিকেলে নদীর পাশে যখন আপনারা বসবেন তখন খুবই একটি সুন্দর সময় কাটাইবে এবং ভালো লাগবে। আমি টোটাল রাস্তাটাই কিন্তু তুলে ধরছি, একটু কাটছি না, কারণ আপনারা অনেকে জিজ্ঞেস করেন রাস্তা কেমন, ভাঙ্গা না আশপাশে বাড়িঘর আছে কিনা। এই জন্য আমি টোটাল এই ভিডিওটা একটু বড় হলেও আপনারা ভালোভাবে দেখবেন। আপনাদের আশা করি ভালো লাগবে এবং বিস্তারিত এই ভিডিওতে তথ্যগুলি পেয়ে যাবেন। এই জমিতে কিভাবে আসবেন সকল ধরনের তথ্য আপনারা পেয়ে যাবেন। দেখেন এই ইটার সোলিং রাস্তা, এই হলো আমাদের জমি। আমরা কিন্তু জমিতে চলে আসলাম এখন। খুব সুন্দর কিন্তু এই জমিটা। এই যে এটা হলো জমির লাস্ট সীমানা, আমরা এখানে চলে আসলাম। এটা হলো জমি, এখানে 7 শতাংশ জমি আছে সর্বমোট কাগজে। জমি মাপজোপ করা, সীমানা করা, এই যে গাছ লাগানো আছে আপনারা দেখতেছেন। ইটার সোলিং রাস্তার পাশে জমি। আমি টোটাল জমিটাই আপনাদেরকে ঘুরে দেখাই। খুবই সুন্দর একটা জমি। এই যে রাস্তা, এই রাস্তাটা চলে আসছে বাজার থেকে, আপনারা দেখছেন যে রাস্তা। এবং এই যে জমি, হ্যাঁ, এই হলো টোটাল জমিটা বাউন্ডারী করা কিন্তু জমি, 7 শতাংশ জমি বাউন্ডারী করা, সীমানা করা, মাপজোপ করা। জমিতে কোনো প্রকার ঝামেলা নাই মাপজোপ নিয়ে, সীমানা নিয়েও কোনো প্রকার সমস্যা নাই, যেহেতু মাপজোপ করা জমিটা। আমি একটু প্রথমে ভিতরে যেয়ে দেখাই। আমি বর্তমানে আছি জমির উত্তর সীমানা। এই রাস্তাটা চলে গেছে দক্ষিণ দিকে চলে গেছে রাস্তাটা। আমি প্রথমে উত্তর দিক দিয়ে আসি। এটা হলো উত্তর অংশ। উত্তরের যে সাইডটা আছে এটা একটু একটু চিফা, হ্যাঁ, মানে আস্তে আস্তে ফাঁস হয়েছে, দক্ষিণ সাইডে আস্তে আস্তে ফাঁস হয়ে গেছে। এটা হলো দক্ষিণের দিকে চলে গেছে এভাবে। তো আমি আপনাদেরকে একটু ভিতরে যেয়ে দেখাই, পশ্চিম অংশে যেয়ে দেখাই। বর্তমানে কলা ক্ষেত লাগানো আছে জমিটা, কলা বাগান লাগানো আছে, আপনারা দেখতেছেন। এই যে এটা হলো উত্তর থেকে দক্ষিণে চলে গেছে এবং এটা হলো জমির পশ্চিম সীমানা, হ্যাঁ, জমির পশ্চিম সীমানা। এই যে ইট দিয়ে সীমানা করা, একবার এই যে ইট দিয়ে সীমানা করা, এটা হলো পশ্চিমের লাইন জমির, পশ্চিমের লাইন, জমি থেকে পশ্চিমের অংশ। এটা হলো পশ্চিমের সীমানা। উত্তর থেকে দক্ষিণের দিকে আমি হাঁটতেছি। এই যে এই যে আপনারা দেখেন, এটা কিন্তু বাউন্ডারি করা টোটাল জমিটা, মানে সীমানা করা, বাউন্ডারী করা। এটা হলো বাউন্ডারির সীমানা, এটা কিন্তু দক্ষিণের সীমানা, পূর্ব থেকে পশ্চিমে চলে গেছে। এটাও আমি আপনাদেরকে দেখাবো। বর্তমানে কলা গাছ লাগানো আছে, টোটাল জমিতেই কলা গাছ লাগানো। আপনারা দেখেন বেশ কলা হয়েছে কিন্তু জমিতে, খুব সুন্দর। এই যে কলার ছড়ি, হ্যাঁ খুব সুন্দর কলা হয়েছে। এদিকেও কলা আছে। এটা কিন্তু জমির মাঝ বরাবর আমি আছি, আমি টোটালটাই কিন্তু আপনাদেরকে দেখাইতেছি। ৭ শতাংশ জমি, ছোট জমি, আমি ভালো করে আপনাদেরকে দেখাইতেছি। হ্যাঁ, এই যে আরো কলা আছে জমিতে, আমরা দেখি এগুলি। এই যে দেখেন কলার ছড়ি, খুব সুন্দর কিন্তু কলা হয়েছে জমিতে। এগুলি কিন্তু, এই জমিটা কিন্তু একটু নিচু ছিল, কলা গাছ পড়ে গেছে, কলা ধরে রয়েছে। এই যে এই গাছটা পড়ে গেছে। যাই হোক, টোটাল জমিটাই কিন্তু উঁচু। হ্যাঁ, 1 ইঞ্চি আপনার মাটি কাটতে হবে না, আপনি এখনই বাড়ি করতে পারবেন। যারা ছোট জমি খোঁজেন বাড়ি করার জন্য, তাদের জন্য আদর্শ এই জমিটা। রাস্তা, বিদ্যুৎ, আশপাশে বাড়িঘর, সকল ধরনের সুযোগ সুবিধা আছে। আর এই জমির পাশেই কিন্তু আপনারা দেখতেছেন, আপনারা জানেন একটা মেরিনা সিটি আছে, ওইখানে কিন্তু জমির দাম অনেক বেশি, 10 লক্ষ টাকা শতাংশ বেচা কেনা হইতেছে। এখান থেকে এই হাফ কিলোমিটার দূরে হবে এই জমিটা, মানে ওই মেরিনা সিটিটা। তো এইটার কাছাকাছি আমাদের এই জমিটা। তো খুবই কম দাম কিন্তু, খুবই ভালো মানের একটা জমি। এবং এই জমি থেকে নদী অতি নিকটেই, বেশি দূরে না। এটা শীতলক্ষ্যা নদী জমির পাশেই, বেশি দূরে না এই নদীটা। এই আশপাশে রাস্তা, বিদ্যুৎ, বাড়িঘর, সকল ধরনের সুযোগ সুবিধা আছে। এবং মেইন রোড কিন্তু অতি নিকটে, আপনারা দেখছেন অবশ্য মেইন রোড কিন্তু জমি থেকে এই 200 ফিট দূরে হবে মেইন রোডটি, মাত্র 200 ফিট দূরে হবে। তো আমরা ওই মেইন রোড দিয়ে আসছি, ওইটা আপনারা দেখছেন। তো সব কিছু মিলে কিন্তু অসাধারণ একটি জমি, ভালো মানের একটি জমি, নিষ্কণ্টক, নির্ভেজাল। এবং এই জমির মালিক একজন, উনি খরিদার সূত্রে মালিক, নামজারি খাজনা খারিজ করা আছে। এই জমিটা এখনই আপনারা রেজিস্ট্রি করে নিতে পারবেন, যেহেতু খারিজ করা সম্পত্তি, এই মুহূর্তে কিন্তু রেজিস্ট্রি করা যাবে। এই সাইডে বাউন্ডারিটা একটু আমরা দেখি, এটা কিন্তু জমির দক্ষিণ সীমানা, দক্ষিণ সীমানায় যে বাউন্ডারী করা, হ্যাঁ ইট দিয়ে বাউন্ডারী করা দক্ষিণ সীমানা। এটা কিন্তু পূর্ব থেকে পশ্চিমের যে এই সীমানাটা, এটা হলো এই সীমানা। তো সম্পূর্ণ উঁচু ভিটা জমি, মাটি কাটার প্রয়োজন নাই, এখনই বাড়ি করা যাবে। আশপাশে বাড়ি ঘর আছে, এই যে এখানে বাড়ি আছে, এদিকে বাড়ি আছে, এই পাশেও মানুষের বাড়ি আছে। আর এটা কিন্তু একটি পল্লী বিদ্যুৎ লাইন, এই যে জমির পাশে এটা পল্লী বিদ্যুৎ, এর উপরেরটা হলো বড় লাইন।
তো এই লাইনটা চলে গেছে আমাদের জমির একবারে পাশ দিয়ে, তো এটা জমির উপরে পড়ছে না, জমির পাশ দিয়ে চলে গেছে, এটা কোনো সমস্যা নাই। আর এটা হলো পল্লী বিদ্যুতের লাইন, আপনারা দেখতেছেন এই যে এটা পল্লী বিদ্যুতের লাইন। সব কিছু মিলিয়ে কিন্তু অসাধারণ একটি জমি, ৭ শতাংশ জমি। এই জমির মালিক একজন, নিষ্কণ্টক নির্ভেজাল কাগজের জমি। উনি জরুরি টাকার প্রয়োজনে জমিটা বিক্রি করে দিবে। এখানে সর্বমোট মূল্য দাম চাওয়া হয়েছে ১০ লক্ষ টাকা। সর্বমোট মূল্য ১০ লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে। এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই জমিটা নিতে পারেন। এবং জমি কেনার আগে যে নিয়মগুলি আছে এগুলি আপনারা পড়ে নেবেন। ডেসক্রিপশন বক্সে বিস্তারিত বিবরণ দেওয়া আছে, এখান থেকে আপনারা।